Hey, what's up guys, আমি Suprabha. Welcome back to my kitchen. আজ বানাচ্ছি ঝাল ঝাল চিকেন। বাড়িতে চিকেন আসলেই লেগ পিসটা ঠিক কার পাতে পড়বে তা নিয়ে মোটামুটি সবার বাড়িতেই একটা ঠান্ডা লড়াই চলেই। তাই আজ বানাচ্ছি চিকেন কষা, তবে শুধুই লেগ পিস দিয়ে। কিছু ট্রিক্স অ্যাপ্লাই করায় এই লেগ পিসগুলো হয়েছে ভীষণই জুসি আর সফট। আমি এখানে দুটো মুরগির চারটে পা ব্যবহার করেছি। এবার এই চারটে লেগ পিসকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ছুরি দিয়ে ভালো করে কাট লাগিয়ে নিচ্ছি, তাতে করে মাংসের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে মশলা ঢুকবে। মাংসটা সাইডে রেখে এবার পেঁয়াজ কাটার পালা। আমি এখানে পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। তবে বর্ষাকালে পেঁয়াজের গায়ে যে কালো কালির মতো থাকে সেটা বড়ই ইরিটেটিং, তাই পেঁয়াজটার খোসা ফেলে পরিষ্কার করে ধোয়ার পরেই কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর আদা রসুন ছুলে হেল্প করেছে আমার বরমশাই, তাই তাকেও তার ক্রেডিটটা দিয়ে দিলাম, নয় আবার পরে কথা হবে। এবার এই আদা রসুনের একটা মিহি পেস্ট করে নেব, তাই মিক্সিং জারে আদা রসুনটা নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। এবার মাংস ম্যারিনেট করবার জন্য আমি এখানে একটা পাতিলেবুকে হাফ করে কেটে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পাতিলেবু দেওয়ায় মাংসটা ভীষণই সফট আর জুসি হবে। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এবার মাংসের গায়ে লেবুর রস আর আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে একটা মাসাজ দিয়ে দেব। ভালো করে সবকটা মাংসের পিসের গায়ে মশলা লাগিয়ে নিয়েছি। এবার এটা সাইডে থাক। এদিকে একটা কড়াই নিয়ে কড়াই গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যাই বলো না কেন, কষা মাংসের টেস্ট সর্ষের তেলেই বেস্ট। তেল গরম হলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা দু কোয়া রসুন, সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে অ্যাড করছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে পেঁয়াজ ভাজতে বেশ অনেকক্ষণ সময় লাগবে, তাই কড়াইটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। চিকেন কষায় টমেটো মাস্ট। আমি আগে কাটতে ভুলে গেছি, তাই পেঁয়াজটা এদিকে হতে থাক, ততক্ষণে টমেটো কেটে নিলাম। পেঁয়াজটাও বেশ নরম হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ। পেঁয়াজের তুলনায় একটু বেশি করেই লবণ দিলাম, তবে পরে তো মাংস দেব, তাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। সবটা ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। ভালো করে মশলাটা ভাজতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এতে অ্যাড করছি কুচনো টমেটো। টমেটো দেওয়ার পর সবটা খুব ভালো করে নাড়াচাড়া করে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য।
2 মিনিট পর ঢাকনা খুলে দেখবে পেঁয়াজ টমেটো খুব ভালো করে মজে এসেছে। এবার এতে অ্যাড করব গুঁড়ো মশলা। ও ভালো কথা, বলতে ভুলেই গেছি, আমি কিন্তু এই রান্নায় কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, তাই ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ অনেকটা শুকনো লঙ্কার গুঁড়ো। তবে তোমরা চাইলে শুকনো লঙ্কা বাটাও দিতে পারো। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো। ভালো মতো সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো প্রায় হয়ে এসেছে আর মশলা থেকে খুব ভালো মতো তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে দিয়ে দেব ম্যারিনেটেড লেগ পিসগুলো। আগে থেকে মাংস ম্যারিনেট করবার কোনো দরকার নেই, এই রকম মশলা কষতে কষতে যেটুকু ম্যারিনেট হবে তাতেই কষা মাংসের জন্য যথেষ্ট। মাংসগুলো কড়াইতে দেওয়ার পর এই স্টেজে গ্যাসের ফ্লেমটা হাই রেখে মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে লেগ পিস থেকে কোনো রকম জল না বেরোয়। গ্যাসের ফ্লেম লোতে থাকলে মাংস থেকে জল বেরিয়ে যাবে আর তাতে করে মাংসটা জুসি হবে না। ভালো মতো মশলার সাথে মাংসটা 5 মিনিট কষিয়ে নিয়ে এতে দিয়ে দেব 1 কাপ জল। এবার ঢাকনা চাপা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার পালা। গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 মিনিট পর পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনা আটকে দেব। তোমাদের মুরগির মাংসের কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগে? ব্রেস্টের solid piece, wings, thigh, leg piece নাকি গিলে মেটে স্টামাক? কমেন্টে জানিও কিন্তু। কড়াইয়ে জল অর্ধেক হয়ে আসলে লেগ পিসগুলো উল্টে দেব। দেখো মাংসের এক পিঠ কি সুন্দর কুক হয়েছে। এবার সাবধানে লেগ পিসের অপর পিঠগুলো উল্টে আবারও ঢাকনা চাপা দিয়ে দেব। এইভাবে রান্না করতে করতে মাংসের জল যখন 90% শুকিয়ে আসবে ততক্ষণে দেখবে মাংসটাও সুসেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মাংস পারফেক্টলি কুক, কিন্তু লেগ পিস থেকে মাংস একটুও খুলে আসেনি। আমি যেহেতু চিকেন কষা করছি তাই কোনো রকম জল এখানে রাখছি না, তবে তোমরা ঝোল করতে চাইলে এরপরে জল দিয়ে দিতে পারো। এবার এতে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ায় মাংসের সেন্টটা নেক্সট লেভেলে চলে গেছে। আমাদের গরম গরম ঝাল ঝাল মুরগির ঠ্যাং কষা রেডি। রুটি, পরোটা, নান কিংবা গরম গরম ভাত সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে এই মুরগির ঠ্যাং।
প্লিজ একবার এইভাবে বাড়িতে ট্রাই করো আর আমায় কমেন্টে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। নানান স্বাদের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।